আসসালামু আলাইকুম। kolmi sakar opokarita সম্পর্কে জানব। কলমি শাক দাঁত ও মাড়ি মজবুত রাখতে সাহায্য করে। কলমি শাকে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি দাঁতের মাড়ি পেশি মজবুত করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে কলমি শাকে উপকার মিলতে পারে। কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। বাজারে দোকানে হামেশাই পাওয়া যায় কলমি শাক। কেউ পছন্দ করে, কেউ বা আবার অপছন্দ করে। পালং শাকের যেমন উপকারিতা সম্পর্কে বিশেষ অজানা নয়, তেমনি কলমি শাক সম্পর্কে খুব বেশি জানা নেই বহু মানুষেরই। বিশেষজ্ঞরা জানাচ্ছেন স্বাস্থ্যের উপকারে কলমি শাকের জুড়ি মেলা ভার। দেখে নেওয়া যাক এর উপকারিতাগুলি কি কি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগের ঝুঁকিও কমে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করে থাকে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার কারণে এই শাক অ্যানিমিয়া রোগীদের জন্য দারুণ উপযোগী। কলমি শাক বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে দারুণ কাজ করে। নিয়মিত কলমি শাক খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। কোষ্ঠকাঠিন্য হলে কলমি শাক তুলে বেটে এক পোয়া রস করে আখের গুড়ের সঙ্গে মিশিয়ে শরবত বানিয়ে দুবেলা খেলে উপকার পাওয়া যায়। রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। jaundice এ ভুগলে কিংবা লিভারের সমস্যা থাকলে দারুণ কাজ করবে কলমি শাক। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে দারুণ উপকারী কলমি শাক। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই শাক ঘুমের জন্য অত্যন্ত উপকারী। যাদের অনিদ্রার সমস্যা রয়েছে তারা প্রতিদিনে খাবারের তালিকায় এই শাক রাখুন। ত্বক এবং চুলের যত্নেও দারুণ কাজ করে কলমি শাক। ত্বকের বিভিন্ন রোগ প্রতিরোধ করতে, একজিমার সমস্যা দূর করতে, ত্বকের ক্যান্সার প্রতিরোধ করতে এর জুড়ি মেলা ভার। ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না কলমি শাক। চোখ ভালো রাখতে সাহায্য করে, দৃষ্টিশক্তি প্রখর করে এবং চোখের বিভিন্ন অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে কলমি শাক।
কলমি শাকের নানাবিধ পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা। এটি চোখ ভালো রাখে, হজমে সাহায্য করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে কলমি শাক। কলমি শাক কিন্তু লিভারের জন্য অত্যন্ত উপকারী, এমনকি আয়ুর্বেদে এই শাকে জন্ডিসের মহা ওষুধ হিসাবে পরিচিত। কলমি শাকের পুষ্টিতা অনেক পরিচিত শাকের থেকে অনেকটা বেশি। পুষ্টিবিদদের মতে নিয়মিত কলমি শাক খাওয়া অনেক বেশি উপকার হতে পারে।